এখনও চোটের সঙ্গে লড়ছে, তবে আসন্ন ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে তারা সেরে উঠবেন এই প্রত্যাশায় তিন তারকাকে স্কোয়াডে রেখেছে AUSTRALIA. ইনজুরি পুনর্বাসনে থাকা প্যাট কামিন্স, জশ হ্যাজলউড ও টিম ডেভিডকে রেখে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের প্রাথমিক স্কোয়াড সাজানো হয়েছে। আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর বসবে। ENGLAND এর বিপক্ষে চলমান অ্যাশেজ সিরিজে পিঠের ইনজুরি থেকে স্রেফ একটি টেস্ট খেলেছে অস্ট্রেলিয়ার নিয়মিত অধিনায়ক কামিন্স। এরপর তিনি এই সিরিজে আর খেলতে পারবেন না বলে জানিয়ে দেওয়া হয়। বিশ্বকাপে চূড়ান্ত দলে জায়গা পাওয়ার আগে জানুয়ারিতে একটি স্ক্যান করানোর কথা রয়েছে তারকা এই পেসারের। অস্ট্রেলিয়ার প্রধান নির্বাচক জর্জ বেইলি জানিয়েছে, কামিন্স, হ্যাজেলউড, ডেভিড ভালোভাবেই চোট পুনর্বাসন করছে। টুর্নামেন্টের আগে তারা যথাসময়ে ফিট হয়ে উঠবেন বলে প্রত্যাশা।